বাসায় বুয়া না আসলে আমার অবস্থা কি হয়, আজকে নিয়ে আসছে সেটার ভিডিও। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে আসছে। আসলে ব্লগ করতে অনেক আলসামি লাগে, আর ওইরকম বুয়া না থাকলে তো এরকম কাজ কাম করি না, আর কি বা দেখাম। আর শীতের দিন দুইটা প্যারা, এক হয়েছে মশারি খোলন লাগে, আর হয়েছে খেতা কোতারি বাস করন লাগে। কয়দিন পর আবার কম্বলও বাস করন লাগবো। তো এই সব ঝামেলা যে আমার কি একটা বিরক্ত লাগে। দূর গরমের দিনে এটি মনে হলো যে দূর গরমের দিনই ভালো ছিল, গরমের দিনে আমও খাইতে পারতাম, আর এই খেতা কাপড় এত বাস করন লাগতো না, কাপড় চোপড় কম। তো বিছনা টিছনা গুছাই লইতেছি, বিছনা গুছানি দিয়ে শুরু করছি। তো সকালে এর আগে জামাইরে নাস্তা মাস্তা বানায় খাওয়াইছি, হেটি ভিডিও টিডিও লই নেই, কারণ অনেক তাড়াহুড়ার মধ্যে। আর আজকে ব্লগটা মেইনলি সকাল থেকে দুপুর পর্যন্ত। সরি গাইজ, আমি খুব চেষ্টা করছি ব্লগটা আরও শর্ট করার, কিন্তু 6 মিনিটের কমে আর হইল না। আর আমার বাসার মতো কার কার প্রচুর কাপড়ের সমস্যা, আমার ঘরে এত কাপড় কোত্থেকে আমি জানি না। সোফাত কাপড়, চেয়ারে কাপড়, বিছনায় কাপড়, ওয়াশিং মেশিনে কাপড়, আলমারিতে কাপড়, ওয়ার্ড্রপে কাপড়, আলনায় কাপড়, স্টোর রুমে কাপড়, দরজার পিছে কাপড়, সব জায়গায় কাপড়, পইরাও রয়েছি কাপড়। তো এর মধ্যে আবার এই যে পার্সেল প্যাকিং করলাম, যে আমার বিজনেসের পার্সেল, যেটা পুঞ্জি খায় আমি আগ করে রয়েছি, কি ভুলটা করছি গাইস, অ্যাকচুয়ালি এটা আমার কোনো দোষ নাই। তারপরে এগুলো মুচ্ছা টুচ্ছা প্যাকেজিং এর ভিডিও আর করি নাই। তো আমি এনে মুছতে গেছি, মনে করছি ও সরি, প্যাকেজিং করতে হবে, বিকালে নিতে আসবে। মায়ার আবার অসুস্থ, ঠান্ডা জ্বর, কেন যে পোলাপান অসুস্থ আমি বুঝি না, কি দরকার ওদের অসুস্থ আর। তারপরে এই যে দেখছো কত সুন্দর কামচাম আমি করে লইতেছি। তোমরা যারা বলো আমি মোটা কাম কাজ পারি না, এক ঘরের কাম আমি চুটকি মেরা করে লইতে পারি। তো সকালবেলা একবার নাস্তা করছি, তো পরে যাই আবার কই থাক, নষ্ট হয়ে যাবো, ফালানি যাবো, খাইয়া লাই। আমার দোষ নাই, আমি খাইতে চাই নাই। আর নষ্ট হয়ে যাবো, ফালানি যাবো, এই কথা চিন্তা করে যদি খাই, এটা সোয়াব হইব। আর আমি এমনি খাইতে চাই না, বুঝছো, খাওন আমার ডাকে, ডেকে ডেকে কই Sanjana খা খা। পরে পানি পালা পিপাসা লাগছে, মাইয়ারে কইছি পানি আইনা দে রে, পানি আইনা দে, কদ্দুর পানি দে খাই। পরে মাইয়াটা পানি আইনা দিছে। এই মাইয়াটা থাকলে এই একটা সুবিধা, মার একটু হেল্প টেল্প হয়। যদিও আমি আমার মার কোনো হেল্প টেল্প করি না, কামের বারোটা বাজানি ছাড়া। তবে আমার মেয়েটা মোবাইল দিয়ে বয় তাই না, মাইয়াটা সারাটা দিন খালি লড়াচড়া লড়াচড়া করে, এর বইতে ভালো লাগে না, হ্যার খালি মন চায় হ্যাঁ লড়বো। তো যাই হোক, ডাইনিং টাইনিং পরিষ্কার করে লেছি, ঘরটর গুছাই লেছি। অ্যাকচুয়ালি ঘরটর গুছাইতে ভালোই লাগে না, আসলে না, ভাল লাগে না। ঘর গুছানি শেষ হইলে যে পরে ভাল লাগে, হ্যাঁ কি শান্তি লাগে। এই দুই রুম গুছাইছি, এই রুম সত্যি কথা কইতে গুছাই নাই। রুমের উপরে মানে ইচ্ছা মতো কাপড় পাহাড় হয়ে রয়েছে, তোমাকে দেখাই নাই।
মানে ইজ্জত যাইবো গা দেখাইলে। তো যাই হোক, সব মুছে লাইছি, এত পরিমাণ ধুলা পড়ে শীতের দিন, দেখছো কত কষ্ট করে কাপড় ধুই আমি, আমি বহুত কষ্ট হয় কাপড় ধুইতে। এক আপু কইছিল কাপড় ধোয়ার ভিডিও দেন, আপনি যে কাপড় ধুন, এই যে দেখো কি কষ্ট করে কাপড় ধুই আমি, আমার কষ্ট কেউ বোঝে না। যদিও আমি ঘরটর মুছতাম না, ঝাড়ু দিমু, বুয়া আইলে পরে বুয়া ঘর মুছবো, 3 দিনের ছুটিতে গেছে, আইয়া ঘর মুছবো। যাক, ফাইনালি ফাইনালি দীর্ঘ 1 ঘন্টা পরিশ্রমের পরে আমার রুম গুছানো হইছে। বাট তোমাদেরকে আমি দেখাই ফেলছি মাত্র 3 মিনিট। আমি আরো শর্ট করতে চাইছিলাম, পরে আর করিনি। পরে আমার পাকঘরটা পরিষ্কার করতে গেছি, দুনিয়ার খাচ্চি রয়েছে। আচ্ছা, আমি ভাত রান্না করলে নিচে কটা ভাত পইড়া পুড়া যায়, এর থেকে সমাধান কি? এটা সমাধান জানলে কেউ জানায় তো আমারে, আমি মানে বুঝতেছি না এটা। মানে আজকে 1 বছর ধরে, আমি 1-2 বছর ধরে আজকে রাইস কুকার রান্না করি সেম। আমার আবার জিনিস একটু পরিষ্কার থাকতে ভালো লাগে। দেখছো পুতাটা পড়ে গেছে, যদি আমার হাতে পড়তো, আল্লাহ বাঁচাইছে। তা আমার আবার হয়েছে একটু পরিষ্কার সুন্দর মন্দ থাকতে ভালো লাগে, কিন্তু পারি না আসলে, আলসামি লাগে পরিষ্কার টরিষ্কার করতে। তো এবার এসে যে ভাত বয় দিছি আর মাইয়া লাগে গোসলের পানি বয় দিছি। তো রান্না কালকের মুরগি রান্দা আছে, তো আমি ভাবছি এক তরকারি রান্নু। এটা হয়েছে হুদা কামে হয়েছে, ও ধনিয়া পাতা ভর্তা বানাবো ভাবছিলাম, কিন্তু আমার দোষ নাই, শুকনা মরিচ আছিল না। আর এসে বেগুন দিয়া কাঁচা টমেটো দিয়া আর এই যে আম্মু পাঠাইছে শুটকি দিয়া ভুনা করমু, ভুনা। এটা যে এত মজা লাগে, আর বিশ্বাস করো 2-3 বেলা লাগে রাঁধছি, এক বেলা বইয়া খাই লাইছি আমি আর আমার জামাই। রাত্রিবেলা আমরা আবার রান্ধন লাগবো। এর থেকে বড় কষ্ট আর পৃথিবীতে কিছু হইতেই পারে না। দুপুরে সব এরকম আমার সাথে বেশিরভাগই হয়, কারণ আমি এত মজার রান্না করি না। তোমরা যদি চাও তাহলে আমি এটা রেসিপি দিতে পারি, আর রেসিপি দিতে গেলে আবার কক্সবাজার যাইতে হইব, কারণ শুটকি তো শেষ। তো পেঁয়াজও কাটতে লইছে, আসলে বয়ে যাওয়ার আগে এক বক্স পেঁয়াজ কাটতে রাখা দরকার ছিল, কিন্তু তখন বাসায় পেঁয়াজই ছিল না, কেমনে কাটায় রাখবো? আর নিজের কষ্ট করে কাটতে হয়। জীবনটা কি কষ্টের রে, খালি কাম করতে হয়। তো এই যে কুইট্টা কাইট্টা ধুয়ে দেয়া লইছি, এবার হচ্ছে জাস্ট কড়াই বয়া রান্দালাম, একদম বালা করে লাড়াচাড়া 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 দিয়ে রান্দালাম। ওইদিকে পানিও গরম হয়ে গেছে। তো মাইয়ারা ভাবতেছে গোসলটা করাই দিমু, রান্নাটা বসাই মাইয়ারা গোসলটা করাই দিছি। এমনি ওর আজকে গোসল করাইতে দেরি হয়ে গেছে, ঠান্ডা, এই 1টা 2টার মধ্যে গোসল করাইলে ভালো তো, 3টা বেজে গেছে, এখন কিন্তু 3টা বাজে। মানে ঘুম থেকে যদি আমি 12টায় উঠি তো 3টা বাজে গোসল করা নর্মাল। তো মাইয়ারা গোসল করাই দেওয়ার পর আবার আমি গোসল করাই লইছি, মানে কি আর করবো, ওই গোসলের ভিডিও আবার চায়ও না। তো যাই হোক, এই তো মাইয়ারা আদর টাদর করে যে আমি গোসল করে চলে আসছি, আর এসে আমি এই স্যাফরনের গ্লাস স্কিনটা লাগাইতেছি। আর গোসলের আগে আমি স্কিন কেয়ার করি, কিন্তু আজকে করি না, একটু কাজের চাপ ছিল। তো স্কিন কেয়ারটা অনেক জরুরি। আগে আমি ফিল্টার ছাড়া সামনে আসতে পারতাম না, ক্যামেরার সামনে এখন আসতে পারি। তো যাই হোক, স্কিন কেয়ার করাটা যে কতটা জরুরি আমি এখন স্কিন কেয়ার করার পরে বুঝি। তোমরাও যদি স্কিন কেয়ার করো তাহলে তোমরাও বুঝবা স্কিন কেয়ার করাটা কত জরুরি। তা এগুলা পেয়ে যাবা বিন্দিয়া সাজঘরে, ভালো প্রোডাক্ট, বিশ্বাস করো। আমি কিভাবে তোমাদের বুঝাবো যে সত্যি ভালো, অ্যাকচুয়ালি তো তোমরা বুঝবা না, না ইউজ করলে। তারপরে এই যে দেখছো কি সুন্দর করে শুটকির বুনা করে ফেলছি, উফ, দেখ খাবার খাইতে মন চাইতেছে। আর এই যে আগের দিনের মুরগির তরকারি, এই যে ভাত, রান্না বাড়া শেষ। এখন হচ্ছে আমি নামাজ পড়তে যাবো। নামাজ পড়তে এসে এই যে আমার জামাই আসছে, মায়ের খাওয়াই দিতেছে, আর হয়েছে আমি খামো। তো এই ছিল আজকের ব্লগ। আমি জানি সো বোরিং একটা ব্লগ হবে, তোমাদের কারো এটা পছন্দ হইব না, আবার 6 মিনিট তো কেউ দেখতাও না। তারপরে বানাইলাম, মন চাইলো, কোনটা কাটমু, সবই তো কাম করছি। নিজের মন চাইলে নিজেই দেখবো না, এত কাম কাজ করতে পারি আমি। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।